আপনারা কি জানেন জেব্রা পাখি দেখতে যেমন সুন্দর, তেমনই পোষ মানানোর জন্য দারুণ। আজকের ভিডিওতে আমরা জানাবো এই পাখির দাম কত, কোথায় পাওয়া যায়, কি খেতে পছন্দ করে এবং কিভাবে পালন করবেন। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ টিপস। জেব্রা ঘুঘু এটি ছোট ঘুঘু পাখি, সাধারণত 20 থেকে 25 সেন্টিমিটার লম্বা হয় এবং ওজন 40 থেকে 60 গ্রাম হয়। এদের বিশেষত্ব হলো শরীর জুড়ে থাকা কালো সাদা ডোরাকাটা দাগ, যা দেখতে জেব্রার মতো লাগে। চোখের চারপাশে নীল বা ধূসর রঙের আভা থাকে, যা এদের আরও আকর্ষণীয় করে তোলে। এদের ডাক অনেক মিষ্টি। এই পাখিরা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। বাংলাদেশে কিছু পাখি প্রেমিকরা একে পোষা পাখি হিসেবে পালন করে। এরা খোলা জায়গায়, পার্কে, গ্রামীণ এলাকায় এবং শহরের বাগানেও সহজেই দেখা যায়। আপনি যদি জেব্রা ঘুঘু পালন করতে চান, তবে এর খাদ্য সম্পর্কে জানা দরকার। এরা সাধারণত ছোট শস্যদানা, বীজ, পোকামাকড় এবং নরম উদ্ভিদ খেতে পছন্দ করে। পোষা অবস্থায় বিশেষ করে বাজরা, ছোট মিলেট এবং সূর্যমুখী বীজ দেওয়া যেতে পারে। পর্যাপ্ত বিশুদ্ধ পানি রাখা জরুরি। জেব্রা ঘুঘু বছরে একাধিক প্রজনন করতে পারে। স্ত্রী ঘুঘু সাধারণত 2টি ডিম পাড়ে এবং 12 থেকে 14 দিন ডিমে তা দেয়। ডিম ফোটা 10 থেকে 14 দিনের মধ্যে বাচ্চা উঠতে শেখে। সঠিক যত্ন নিলে এরা 7 থেকে 10 বছর পর্যন্ত বাঁচতে পারে। যদি আপনি এই পাখি পোষার কথা ভাবছেন, তবে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি আপনি এই পাখি পোষার কথা ভাবছেন, তবে কিছু বিষয়ে খেয়াল করতে হবে। এদের জন্য মাঝারি আকারে খাঁচা রাখুন, যাতে তারা উড়তে পারে। প্রতিদিন খাঁচা পরিষ্কার করুন এবং বিশুদ্ধ পানি ও খাবার পানি সরবরাহ করুন। বাংলাদেশে জেব্রা ঘুঘুর দাম নির্ভর করে বয়স এবং স্বাস্থ্য এবং রঙের ওপর। সাধারণত একটি জোড়া জেব্রা ঘুঘুর দাম 1500 থেকে 3000 টাকা পর্যন্ত হতে পারে। ভালো মানের পাখি কিনতে চাইলে নির্ভরযোগ্য পাখির দোকান বা অনলাইন প্ল্যাটফর্মে খুঁজে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।